শিক্ষিকারা দেরি করে আসেন, ভালোভাবে পড়াশোনা করান না, এমনই অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হলো গ্রামবাসীরা। বুধবার দুপুর নাগাদ এ ছবি ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের দোমুখা কৃষি বিজ্ঞান শিশু শিক্ষা কেন্দ্রের। এদিন ব্লক প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে গ্রামবাসীরা। ঘটনাস্থলে ময়নাগুড়ি থানার পুলিশ বাহিনী। অভিভাবকেরা অভিযোগ করে বলেন, এই শিশু শিক্ষা কেন্দ্রে শিক্ষিকারা প্রতিদিন দেরি করে স্কুলে আসেন, ছাত্রছাত্রীদের পড়াশোনার দিকে নজর দেন না। মিড ডে মিল ক্ষেত্রেও বিশেষ অভিযোগ, ভালোভাবে পরিবেশন করা হয় না এই কেন্দ্রে। স্কুলের শিক্ষক শিক্ষিকারা গল্পে ব্যস্ত থাকে, আর এইসব কারণে গ্রামবাসীদের বিক্ষোভ চরমে ওঠে বুধবার। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় শিক্ষিকাদের তালা বন্ধ করে বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকেরা। পরবর্তীতে ময়নাগুড়ি থানার পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি স্বাভাবিক হয়। এই বিষয়ে বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টা নাগাদ ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ কুণ্ডু জানিয়েছেন, এখনও পর্যন্ত এই বিষয়ে আমার কাছে কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। অভিযোগ জমা পড়লে বিষয়টি তদন্ত করে দেখা হবে। এছাড়াও তিনি বলেন, আমাদের দপ্তর থেকে প্রতিনিয়ত প্রত্যেকটি শিশু শিক্ষা কেন্দ্র পরিদর্শন করা হয়।
আমার নাম কুঞ্জ শর্মা।
এই পরিস্থিতি এখানে এই স্কুলে তো ম্যাডামগুলো বারোটার কম স্কুলে আসে না। এবার উম, পড়াশোনা সেরকম নাই। এই উম, এবার যদি বিডিও অফিসার মাঝে মধ্যে আসতো এই স্কুলে, তাহলে কিন্তু এরকম হইতো না। ম্যাডামগুলো একটু হলেও ভয় পাইতো, খাওয়া খাদ্যটা ঠিকভাবে দিত, খাওয়া খাদ্যটাও ভালো হইতো। এবার চাল নষ্ট হওয়া চালগুলো খাওয়াচ্ছে, এটা হইতো না যদি উপর থেকে স্যার আসতো দেখতো। কোথায় আসে না তো, আসলেও তো এরকম সমস্যা সমস্যাটা একটু হলেও সমাধান হইতো।
নাম মোজাম্মেল হক। বিডিও এখানে আসে না। আমার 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 কোনোদিন শুনি নি বলে এখানে আজকে আমাদের ভিজিট করতে আমার বিডিও আসছে। আমাদের বাড়িতে পাশে, আমাদের ছেলে মেয়ে সবাই তো এখানে এই স্কুলে পড়ে। এবার আমরাও স্কুলে এই স্কুলে বসি, আমার চোখও পড়ে নেই আজকে বিডিও আসছে। না না, আমাদের বাচ্চা কাচ্চা সবাই আমরা সুস্থ থাকতাম। নজরদারি আমার দরকার, মানুষের এখানে আমার শিক্ষার দরকার।
সমস্যা হলো এই মাস্টার আসে, ছাত্র আসে আমার দশটা, মাস্টার আসে সাড়ে এগারোটা, বারোটা, সাড়ে বারোটা। তার মধ্যে এই বাচ্চা কাচ্চা রিক্স এত সময় কে নিবে? পড়াশোনা তো এরা ওই রকমই করায়। স্কুলে জঘন্য ময়লা জমে আছে, মিড ডে মিলের খাওয়া দাওয়া ভালো নাই। দমুখা কৃষি বিজ্ঞান এস এস কে আজকে আমরা যাই হোক ম্যাডামকে আটক করেই রাখলাম বলা চলে। এবার ডাকলাম বিডিও সাহেবের লোককে, বিডিও সাহেবের লোক পাঠাইলো। বিডিও সাহেবও যে মাঝে মাঝে শিক্ষা দপ্তর থেকে যে একটা ইনকোয়ারি স্কুলে স্কুলে করে, সেটাও তো করে না।
আমি ভারপ্রাপ্ত সহায়িকা হিসেবে আছি। এখন দেখেন, টিফিন দেওয়ার পরে তো আমাকে ইয়ে, আমরা তো একটু রেস্ট নিব। হ্যাঁ, বাড়িতে এত কিছু করার পরে আমরা তো রেস্ট নিতে হবে আমাদেরকেও। এইখানে প্রি প্রাইমারি থেকে ফোর
বললো তো।
মিড ডে মিলটা তো আর আমরা রান্না করি না, মিড ডে মিলের রান্না করার রাঁধুনিরা আলাদা আছে। তো ওরা যে রান্না করে ডেলিটা, এখন তো হচ্ছে ছয় টাকা আটাত্তর পয়সা এই জুলাই মাস থেকে। জুন চাল খারাপ আমরা তো দেখেই নিলাম, একটা চাল খারাপ হয়েছে, কারণ মে মাসটা টোটালি স্কুল বন্ধ ছিল, তখন একটু প্রচণ্ড গরম, গরমে তো ড্রামে যেহেতু লাগছি, ওটা চালটাতে পোকা ধরবে না, না ওইটা বস্তায় ভরে রাখছি।
এখন দেখেন, সব সময় তো আর ইয়ে পাওয়া যায়, এদিকে তো হাই রোড না যে সবসময় বাস পাওয়া যায় এনি টাইম। একটু আসতে হয়তো ওইখানে আমগুড়ি বাজারে একটু টোটোতে উঠলাম, টোটোতে হয়তো একজনকে নিয়ে আসে না, কিন্তু পকেট রাস্তা, দুইজন তিনজন না হলে আসে না। আগে সাইকেলে আসতাম।